নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে বা আজকের ব্লগে আমরা এক্সপ্লোর করব দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত Kaldighi park. তো এর লোকেশন ওয়াইজ যদি বলি, এটা আপনার Gangarampur যে ফোয়ারা মোড় আছে সেখান থেকে মোটামুটি তিন কিলোমিটার, আর আপনার সুপার স্পেশালিটি হসপিটাল যেটা Gangarampur আছে সেখান থেকে মোটামুটি সাড়ে চারশো মিটারের ডিস্টেন্স। তো আমরা পার্কের মধ্যে অলরেডি চলে এসেছি, ঠিক আছে। তো ঢোকার মুখে আমাদের এন্ট্রান্স ফি হিসেবে দশ টাকা করে পার হেড দিতে হলো। আমি, আমার মিসেস আর এবং ছেলে রয়েছে সাথে। ছেলে ছোটো বলার ফিজ লাগেনি, ঠিক আছে। তো ভিতরটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এতদিন কোভিডের জন্য আমরা বেরোচ্ছিলাম না, আমার ছেলেও ঘরে বসে খুব বোর হচ্ছিলো, তা ভাবলাম ফাইনালি বেরিয়ে পড়ি। তো আমাদের Royal Vlog চ্যানেলটা যারা প্রথমবার দেখছেন তাদের প্রত্যেককে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আপনি সমস্ত নোটিফিকেশান আগে পেয়ে যান। তো এখন আমরা যাচ্ছি বুলেট ট্রেনের পাশ দিয়ে। আমার ছেলে খুবই এক্সাইটেড, বাট আনফর্চুনেটলি করোনার জন্য এইখানে গ্যাদারিংয়ে আমরা উঠবো না। আমরা পাশে একটা ছোট্ট বাচ্চাদের খেলার পার্ক আছে, সেদিকে এগিয়ে যাচ্ছি। পার্কটি যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন বলতে হবে। আর এই যে হচ্ছে দিঘিটা, এটাকে বলা হয় Kaldighi, ঠিক আছে। অনেকটা বড় এই দিঘি এরিয়াটা, ঠিক আছে। চলুন, পার্কের ভিতরে অলরেডি ওরা ঢুকে গেছে, আমি এবার এগিয়ে যাচ্ছি। এবং এখানে এটা দেখতে পাচ্ছি, এখানেও টিকিটিংয়ের ব্যবস্থা ছিল। সুতরাং ঢোকার মুখে পার হেড দশ টাকা এবং এই এরিয়াটায় ঢুকতে গেলে কিন্তু আপনাকে পার হেড পাঁচ টাকা করে দিতে হবে। এইখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য যথেষ্ট ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি, যদিও খুব অল্প সংখ্যক বাচ্চারা এখানে এসছে। তো আমার ছেলেও খুব এক্সাইটেড, অনেকদিন পর বাড়ি বাইরে বেরিয়ে। তো দেখি ওকে কোন রাইডগুলোতে চাপানো যায়। আচ্ছা, অলরেডি একটা সিলেক্ট করে নিয়েছে, ওর মা অলরেডি ওঠাচ্ছে। আচ্ছা, অন্য কোনো একটি বাচ্চা মেয়ে ছিল এবং দেখুন একটা প্লাস্টিক দিয়ে র্যাপও করে দিয়েছে। আচ্ছা, ফাইনালি অভিজ্ঞান চেপে গেছে এবং ওর জয় রাইড স্টার্ট হয়ে গেছে। এবং এইগুলো করতে খুবই আনন্দ পায়। দেখুন চুপ করে বসে রয়েছে কীরকম। আশপাশে দেখুন ছোট ট্রি হাউস কাম স্লাইডার আছে এবং আশপাশে অনেক গাছ রয়েছে, গাছপালা দিয়ে ঘেরা, গ্রিনারি অনেক বেশি।
পার্সোনালি আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে। তো এদের এখনও ঘোরা পর্ব চলছে। এবার আমিও হাত লাগিয়েছি। এরা বাচ্চারা তো নামার নামই করছে না। তো এবার দেখি অন্য কোথাও যদি নিয়ে যাওয়া যায়। এবার অন্য একটা রাইডে চলে এসেছি। এ দেখুন জাম্পিং জাপাং হচ্ছে, ওকে তো কন্ট্রোল করাই মুশকিল হয়ে গেছে, যে রেটে ঝাঁপাচ্ছে ও, ঠিক আছে। স্টিল আমরা ম্যানেজ করছি এনি হাও। বেশ অনেকগুলি স্টেপস আছে এতে। তো এবার আমরা আবার রিভার্স ওয়েতে আবার যাব। এবার আবার স্টার্ট। আদি অলরেডি রেডি ঝাঁপানোর জন্য। এ দেখুন জাম্পিং চলছে ওর। ট্যাকেল করা খুবই দুষ্টু হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, এখন ট্যাকেল করা আস্তে আস্তে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ওকে। আর সব জিনিসগুলো বুঝতেও শিখছে আস্তে আস্তে। তো এরপর আমরা কোন রাইডটা উঠবো ওটাই চয়েস করছি, কেন করোনার মধ্যে সব কিছুতে উঠতে দেওয়া যাবে না। ফাইনালি আমরা পরের রাইডটা পেয়ে গেছি আদির জন্য। ওর এটা পছন্দ হয়েছে, এবার ওকে তুলে দিচ্ছে ওর মা এটাতে। দেখুন অলরেডি রাইড করা শুরু এতে। স্প্রিংয়ের একটা কি ফিগারটা বুঝতে পারছি না, গোড়া ডগি না কিছু একটা হবে। তোর মায়ের ড্রেসের সাথে ম্যাচ করে গেছে কালারটা, ব্লু ব্লু, ঠিক আছে। এবং বাবু মাঝে মাঝে হুররে হুররে করছে দু হাত তুলে। হুম, তো এটাও কমপ্লিট। এরপরে এরপরে উঠবো আমরা দোলনাতে। দোলনায় দোলনা অলরেডি উঠে গেছি, কিন্তু বেচারা স্লিপ করে পড়ে যাচ্ছে। এবার একটা অল্টারনেট খুঁজতে হবে। এবার দোলনায় দোলানোর দায়িত্বটা আমার পড়েছে। সুন্দর দোল খাচ্ছেন উনি, ঠিক আছে, কোনো ভয় ডরের ব্যাপার নেই, ঠিক আছে। পাশে আরও কচিকাঁচারা ঘুরে বেড়াচ্ছে। এরপর চলে এসেছি আমরা নেক্সট রাইডে। এখানে ওর সঙ্গী সাথে আরও আছে তিনজন। এটা রাইডটা যথেষ্ট ভালো রাইড I think. এর বড় ভার্সানটা আমি চড়েছি দু একবার। তো বাচ্চারা তো কোনো নামার নামটাম করছে না দেখছি।
ওভারঅল এই পার্কে সেটা ভালো এক্সপিরিয়েন্স হলো। আমাদের বড়দের থেকেও বাচ্চাদের এই রিফ্রেশমেন্টটা খুবই দরকার ছিল। এতদিন ধরে তারা সবাই ঘরে বন্দি হয়ে পড়ে রয়েছে করোনা করোনা করে। যদিও এখনও আমাদের আরও সেফ থাকতে হবে, বাট স্টিল এটুকুনির মধ্যে যতটুকুনি আনন্দ করে নেওয়া যায় সেটাই চেষ্টা করা হলো। এবার মোটামুটি আমরা বেরিয়ে যাব, সন্ধ্যা আস্তে আস্তে হয়ে আসছে। তবে আশপাশে এই দিকটা একটু বড়দের এরিয়া, এখানে একটু বড়দের দোলনা আছে। তবে আশপাশে গ্রিনারি যথেষ্ট, আর অ্যাজ ইউজুয়াল খুব ভালো করে মেনটেন রয়েছে সবগুলোই, ঠিক আছে। গাছপালা যথেষ্ট সুন্দরভাবে ট্রিম করা হয়েছে এখানে। তো এবারে ফাইনালি আমরা পার্ক থেকে বেরিয়ে পড়ছি, কেন আমাদের আরও একটা জায়গায় যাওয়ার ব্যাপার আছে। তো আবার আসার ইচ্ছা রইল। I think আদি যার জন্য আসা, ও আশা করি খুবই খুশি হয়েছে। আশপাশটা আরেকবার দেখাচ্ছি একটু ভিডিও রেকর্ডিং আপনাদেরকে। ওই দেখুন দূরে বোটিং চলছে। এই এটা কি হচ্ছে, আদি দৌড়ে পালাচ্ছে এবং আদির পিছন পিছন আদির মাও দৌড়াচ্ছে। দুজনে খুব ভালো রান দিচ্ছে দেখতে পাচ্ছি, এবং আদির মা কিছুতেই আদিকে ধরতে পারছে না। এবং আদি আমাদের বুলেট ট্রেনের স্টেশন পর্যন্ত প্রায় পৌঁছে গেছে। বাপরে, আদি খুব দৌড়াচ্ছে। ফাইনালি ফাইনালি আদায় ধরা পড়েছে এবং আদির মা আদিকে টানতে টানতে নিয়ে আসছে। I think ওর বাড়ি ফেরার কোনো ইচ্ছা ছিল না, তাই ও পালিয়ে চলে গেছিলো। বাট এনিহাও যতটুকুনি ঘোরা হয়েছে যথেষ্ট ঘোরা হয়েছে। তো এবার আমরা ফাইনালি পার্ক থেকে বেরোবো। বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্সটা আজকে আমরা করলাম না, পরিস্থিতি একটু নর্মাল হলে তারপর আবার আসবো আশা করি, তখন এসে আমরা বাকি পার্টটা এনজয় করে যাব। তো আপনাদের সবাইকে অনুরোধ রইল, আপনারাও যদি টাইম কখনো সুযোগ পান দক্ষিণ দিনাজপুরে আসার, Gangarampur এর উপর দিয়ে যান বা এখানে কখনো আসেন, তাহলে অবশ্যই পার্কটা ঘুরে যাবেন। আর আরও যদি কিছু দেখানোর বাকি থেকে থাকে নেক্সট কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, সব লাইটস মোটামুটি জ্বালানো শুরু হয়ে গেছে এখানে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর খুব ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।